গর্ভাবস্থা মানেই হচ্ছে মাসিকটা বন্ধ থাকবে, বাট যখন কোনো মা দেখে যে সে প্রেগনেন্ট এবং তার সব কিছু সুন্দরভাবে চলছে, একদম আর্লি প্রেগনেন্সি, কিন্তু হঠাৎ করে তার যোনিপথ দিয়ে একটু ব্লিডিং দেখা যাচ্ছে, তখন কিন্তু ওই মা খুব ভয় পেয়ে যায়, খুব টেনশানে পড়ে যায় এবং এটাই কিন্তু স্বাভাবিক। তো যেটা হয় যে যখন আর্লি প্রেগনেন্সি থাকে তখন কিন্তু অনেক সময় একটু একটু স্পট ব্লিডিং হতে পারে এবং সেটা স্বাভাবিক। বা সেই ব্লিডিংটা স্বাভাবিক ব্লিডিং হোক আর যে ব্লিডিং হোক, মা কিন্তু ঠিকই টেনশানে পড়ে যায়। তা আবার অনেক সময় কিন্তু থ্রেটেন অ্যাবর্শন বলে একটা কথা থাকে, যে যেটা আমরা থ্রেটেন অ্যাবর্শন বলে থাকি, যে বাচ্চা ভালো আছে বাট একটু ব্লিডিং হচ্ছে, মানে মাকে হচ্ছে থ্রেট দিচ্ছে, ভয় দেখাচ্ছে যে বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে। সো ব্লিডিং হলে আপনারা হচ্ছে টেনশান তো করবেন অবশ্যই, বাট বেশি টেনশান না করে একদম সরাসরি ডক্টরের কাছে চলে আসবেন। যদিও আমরা বলে থাকি একদম প্রেগনেন্সির শুরু থেকেই ডক্টর চেক আপে থাকবেন, তারপরেও যারা একটু হচ্ছে লেট করেন, আসতে চান না, তারা অবশ্যই যদি এই ধরনের কোনো সমস্যা থাকে সাথে সাথে ডক্টরের কাছে চলে আসবেন, কারণ অনেক সময় ব্লিডিং হয়ে সেটা বাচ্চা কিন্তু মিসক্যারেজও হয়ে যেতে পারে। আবার স্পট ব্লিডিং হয় যেটা স্বাভাবিক, বাট কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বেশি ব্লিডিং হয়ে থ্রেটেন অ্যাবর্শন হয় এবং থ্রেটেন অ্যাবর্শন থেকে সেটা হচ্ছে ইনকমপ্লিট অ্যাবর্শন বা কমপ্লিট অ্যাবর্শন হয়ে যেতে পারে। সেই জন্য যদি এই ধরনের সমস্যা দেখেন যে একটু ব্লিডিং হচ্ছে, লেট না করে একদম সাথে সাথে ডক্টরের কাছে চলে আসুন এবং বিশ্রামে থাকুন এবং ওষুধপত্রগুলো খান। ইনশাআল্লাহ আল্লাহ রহমত করলে বাচ্চা কিন্তু টিকে যেতে পারে। বাট আপনি যদি অবহেলা করেন, নিয়মকানুনগুলো মেনে না চলেন, প্লাস হচ্ছে চিকিৎসাটা ঠিক টাইমে না নেন, তাহলে কিন্তু বাচ্চা মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো সবার জন্য শুভকামনা, বাট প্রেগনেন্সির সময় কোনো অবহেলা চলবে না, সাথে সাথেই চিকিৎসা নিতে হবে। তো আল্লাহ হাফিজ।